কিছুদিন ধরে শোনা যাচ্ছে পিসির এসএসডি ক্র্যাশ হয়ে যাচ্ছে, এর কারণটা কি? মূলত আমরা আজকে এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো এসএসডি আমরা সবাই চিনি, এসএসডি হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, যেটা মূলত এসএসডি অর্থাৎ হার্ড ডিস্কের পরিবর্তে পিসিতে লাগানো হয়। তো মূলত আজকে কথা বলবো এসএসডি কেন ক্র্যাশ হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো রিসেন্ট উইন্ডোজ 11 আপডেটের কারণে এই সমস্যাটি হচ্ছে। তো উইন্ডোজ 11 আপডেট অর্থাৎ মাইক্রোসফট প্রতি বছর বছরের মাঝামাঝিতে উইন্ডোজ আপডেট দিয়ে থাকে। তো এইবারও উইন্ডোজ আপডেট দেওয়া হয়েছে জুলাই 22 তারিখে। তো যারা এই আপডেট উইন্ডোজ থেকে আপডেট দিয়েছে তাদের এসএসডি ক্র্যাশ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো চলো বলি কিভাবে এই এসএসডিগুলো নষ্ট হচ্ছে। তো এই জুলাই 22-এর যে আপডেটটা এসেছে সিকিউরিটি প্যাচ হিসেবে, তো উইন্ডোজের সিকিউরিটি আপডেটের ফলে এসএসডি ক্র্যাশ হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, ডেটাগুলো লস হচ্ছে। এটা হলো উইন্ডোজ 11-এর সিকিউরিটি আপডেটের কারণে। সিকিউরিটি আপডেট KB 065289248-এ। তো এই আপডেটটা একটি সিকিউরিটি প্যাচ যেটা মাইক্রোসফট করেছে রিসেন্ট। তো যারা এই আপডেটটা দিয়েছে তারাই কিন্তু তাদের এসএসডি হা হয়ে যাচ্ছে বা ডেটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলো দেখে আসি। স্ক্রিনে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে উইন্ডোজ আপডেট দেওয়ার ফলে এসএসডি ক্র্যাশ হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে।
Windows KB5063878 update install করার পর অনেকে বলছে এই আপডেট নাকি এসএসডিকে ব্রেক করে ফেলছে। উইন্ডোজ মূলত উইন্ডোজ সিকিউরিটি রিলেটেড সমস্যা, যেমন ভাইরাস ঢোকানোর সুবিধা, হ্যাকিং ভোলানো অ্যাবিলিটি, সিস্টেমের বাগ ফিক্স করা। মাইক্রোসফট প্রতি মাসের দ্বিতীয় সপ্তাহে মঙ্গলবার টুইসডে নামে এক সিকিউরিটি আপডেট দেয়।
তাই আমরা বলতে পারি উইন্ডোজ 11 আপডেটের পরে যখনই আমরা কোনো ডেটা ট্রান্সফার করতে যাচ্ছি এসএসডি তে খুব দ্রুত আকারে ডেটা ট্রান্সফার হচ্ছে, যার জন্য খুব তাড়াতাড়ি এসএসডি ক্যাশ ফুরিয়ে যাচ্ছে এবং কন্ট্রোলার হাইড হয়ে যাচ্ছে। তো উইন্ডোজের এই আপডেটের ফলে এই সমস্যাটা কিন্তু তৈরি হচ্ছে। উইন্ডোজ 11-এর আপডেটের ফলে ডেটা নর্মাল স্পিডের থেকে অধিক স্পিডে চলছে, যার জন্য কন্ট্রোলারের উপর প্রচুর প্রেশার পড়ছে, যার ফলে এসএসডি কন্ট্রোলার নষ্ট হয়ে যাচ্ছে বা ক্র্যাশ হয়ে যাচ্ছে, যার ফলে এসএসডিটা পুরা নষ্ট হয়ে যাচ্ছে।
নর্মালি এসএসডি যে গতিতে কাজ করে সেটা কিন্তু বর্তমানে সঠিক গতি, যার জন্য এসএসডিটা কন্ট্রোলার খুব হিটও হবে না, খুব তাড়াতাড়ি নষ্টও হবে না। কিন্তু উইন্ডোজ 11 এই ভার্সনটা আপডেটের পরে যারাই আপডেট করছে তারা যখনই প্রসেস করতে যায়, মানে ডাটা প্রসেস অর্থাৎ এসএসডিটা যখন কন্ট্রোল হয় বা এসএসডি কন্ট্রোল সিস্টেম চালু হয়, সেই ক্ষেত্রে যেই ডেটা ট্রান্সফারের যে সিস্টেমটা থাকে ওই সিস্টেম থেকে অধিক লোড হয়ে অর্থাৎ ওভারলোড হয়ে এসএসডি ক্যাশ শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি কন্ট্রোলের উপর প্রচুর প্রেশার পড়ছে, যার ফলে কন্ট্রোলার রিড ও রাইট করতে পারছে না, যার জন্য কন্ট্রোলার হাইড হয়ে যাচ্ছে।
এসএসডি যদি 60% বা তার বেশি ফিল আপ হয়ে থাকে এবং 50 জিবি তার বেশি ডেটা রাইট করা হয়, তখন ড্রাইভ হ্যাং হয়ে গায়েব হয়ে যায়।
এটাকে বলা হয় ন্যানো ক্যাশ মেমোরি। এটা হচ্ছে কন্ট্রোলার। আর এদিকে যা আছে সব হচ্ছে একটা কানেকশন সিস্টেম, এগুলো দেওয়া রয়েছে। এটা হচ্ছে এইচপির একটি 250 জিবি এসএসডি।
এইটা প্রথম দিকে এসএসসি মোডে চলে। 250 জিবি এসএসডিতে 15 জিবি মতো ক্যাশ থাকে। এই ক্যাশ ফুরিয়ে গেলে এসএসডি লোড হয়ে যায়।
ন্যানো ফ্ল্যাশ মেমোরি। আর এটা প্রসেস করার জন্য সাহায্য করে হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি হচ্ছে সাহায্য করে। দেখো এই কন্ট্রোলার ওখানেও কিন্তু এইচপি লেখা আছে, তাই হচ্ছে সেই কন্ট্রোলার।
এসএসসি ক্যাশে প্রথম দিকে যদি 20 জিবি কপি করতে হয় তাহলে 1000 এমবিপিএস করে টানবে এবং তারপরে বাদবাকিটুকু 400 এমবিপিএস বা তার কমে কপি করতে থাকে।
এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অনেকগুলো ডট রয়েছে, তো এগুলো হচ্ছে কানেকশন পারপাস। যখন এটা মাদারবোর্ডে লাগানো হয় তখন এটা ভিতরের দিকে চলে যায়। আর তার
এসএসসি ক্যাশ শেষ হয়ে গেলে তখন সরাসরি এসএসডি ন্যান থেকে রাইট করে। এটা কিন্তু অনেক লেন্দি প্রসেস আর অনেক সময় লাগে, যার জন্য কন্ট্রোলের উপর খুব বেশি প্রেশার পড়ে।
কিন্তু যে উইন্ডোজ 11 আপডেটটা এসেছে, আপডেটে হচ্ছে এই এসএসডিটা অধিক দ্রুত কাজ করছে, যার জন্য এসএসডি কন্ট্রোলার নষ্ট হয়ে যাওয়ার ফলে এসএসডি হাওয়া হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে, এসএসডি ড্রাইভটাই শো করছে না।
যখন আমি ডেটা কপি করি নর্মাল সিচুয়েশনে উইন্ডোজ ধাপে ধাপে এসএসডিতে পাঠায়, এসএসডি সময় নিয়ে ন্যান্ডে রাইট করে ফেলে। Windows KB 5063878 IO stack বা বাফার ম্যানেজমেন্ট সমস্যা এসেছে বলে মনে করা হচ্ছে, মানে বাফার ম্যানেজমেন্টে বাগ ঢুকে গিয়েছে।
উইন্ডোজ 11-এর আপডেটের ফলে ডেটা নর্মাল স্পিডের থেকে অধিক স্পিডে চলছে, যার জন্য কন্ট্রোলারের উপর প্রচুর প্রেশার পড়ছে, যার ফলে এসএসডি কন্ট্রোলার নষ্ট হয়ে যাচ্ছে বা ক্র্যাশ হয়ে যাচ্ছে, যার ফলে এসএসডিটা পুরা নষ্ট হয়ে যাচ্ছে।
নর্মালি এসএসডি যে গতিতে কাজ করে সেটা কিন্তু বর্তমানে সঠিক গতি, যার জন্য এসএসডিটা কন্ট্রোলার খুব হিটও হবে না, খুব তাড়াতাড়ি নষ্টও হবে না। কিন্তু উইন্ডোজ 11 এই ভার্সনটা আপডেটের পরে যারা আপডেট করছে তারা যখনই প্রসেস করতে যায়, মানে ডাটা প্রসেস, অর্থাৎ এসএসডিটা যখন কন্ট্রোল হয় বা এসএসডি কন্ট্রোল সিস্টেম চালু হয়, সেই ক্ষেত্রে যেই ডেটা ট্রান্সফারের যে সিস্টেমটা থাকে ওই সিস্টেম থেকে অধিক লোড হয়, অর্থাৎ ওভারলোড হয়ে এসএসডি ক্যাশ শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি কন্ট্রোলের উপর প্রচুর প্রেশার পড়ছে, যার ফলে কন্ট্রোলার রিড ও রাইট করতে পারছে না, যার জন্য কন্ট্রোলার হাইড হয়ে যাচ্ছে। তো মূলত এটাই হচ্ছে সমস্যা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন এই মুহূর্তে হয়তো তোমরা বলতে পারো তাহলে আমরা এই মুহূর্তে কী করবো, তাই না?
এক নম্বরে উইন্ডোজ আপডেট ফস রাখতে হবে। দুই নম্বরে নতুন কোনো ফিক্স আসা না পর্যন্ত KB5063878 install করা যাবে না। রেগুলার ব্যাকআপ রাখতে হবে ক্লাউড এক্সটার্নাল এসএসডিতে।